আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপে two-step ভেরিফিকেশন চালু করা যায়। two-step ভেরিফিকেশন অন করলে আপনার হোয়াটসঅ্যাপটা আরও সিকিউরড হবে, অর্থাৎ এই two-step ভেরিফিকেশন ছাড়া আপনার হোয়াটসঅ্যাপে কেউ প্রবেশ করতে পারবে না। তো চলুন শুরু করা যাক। প্রথমে হোয়াটসঅ্যাপ অ্যাপসে চলে গেলাম, যাওয়ার পরে এখানে 3 ডটে ক্লিক দিব, দেওয়ার পরে এখন সেটিংয়ে ক্লিক দিতে হবে, দেওয়ার পরে এখানে অ্যাকাউন্টস, এখানে দেখেন two-step ভেরিফিকেশন, এখানে ক্লিক দিব। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কিভাবে ইমেল অ্যাড্রেস সেট করা যায়, তো সেই ভিডিওটা না দেখে থাকলে দেখে আসবেন প্লেলিস্ট থেকে। এখন two-step ভেরিফিকেশন এখানে ক্লিক দিব, দেওয়ার পরে এখানে দেখেন টার্ন অন, এখানে ক্লিক দিব। এখন ক্লিক দেওয়ার পরে এখন এখানে আমি এটা স্ক্রিনটা ব্ল্যাক করে রাখছি সিকিউরিটি জনিত কারণে। এখানে আপনি 6 ডিজিটের পিন নাম্বার দিয়ে দিবেন, এখানে 6 ডিজিটের পিন নাম্বার দিয়ে দিবেন। আমি 6 ডিজিটের পিন নাম্বার দিয়ে দিলাম এবং আবার পিন নাম্বার দিব। পিন নাম্বার দেওয়ার পরে এখানে সেভে ক্লিক দিব। দেখেন আমার এখানে two-step ভেরিফিকেশনটা এনেবল হয়ে গেছে, এখানে টিক চিহ্ন দেখাচ্ছে, ঠিক আছে। এখন এখানে আপনি চাইলে আবার এই পিন নাম্বারটা পরিবর্তন করতে পারবেন চেঞ্জ পিনে ক্লিক দিয়ে, ঠিক আছে। তো এই two-step ভেরিফিকেশনটা কোন সময় কাজে লাগে সেটা চেক করার জন্য এ দেখেন আমি এখন যখন হোয়াটসঅ্যাপে প্রবেশ করব তখন কিন্তু আমি প্রবেশ করতে পারছি না। আপনার স্ক্রিনে দেখবেন যে enter your two step verification pin number যখন দিবেন তখন কিন্তু আবার আপনি হোয়াটসঅ্যাপে প্রবেশ করতে পারছেন, ঠিক আছে। এই যে আমি প্রবেশ করতে পারলাম। এতে করে যে কেউ আপনার মোবাইল ফোনটা হাতে পেলেও আপনার হোয়াটসঅ্যাপের SMS দেখতে পারবে না বা আপনার হোয়াটসঅ্যাপে ঢুকতে পারবে না সে পিন নাম্বার ছাড়া। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।